Hello friends, Mr and Mrs ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন সকাল বাজছে 8টা। ঘুম থেকে ওঠার পরেই দেখছি বারান্দার সামনে এটা রাখা আছে, মানে দুটো লাঠি আছে, তার সাথে একটা জাল। ওকে জিজ্ঞাসা করলাম এটা কি, তখন ও আমাকে দেখালো চলো এইভাবে পুকুরে এইভাবে এই জালটা দিয়ে মাছ ধরে। এটা নাকি চুনো মাছ ধরার একটা জাল। তাই ও নিয়ে এসছে আমাকে দেখানোর জন্য, আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। ও কিন্তু এই জালে কোনোদিন মাছ ধরতে পারে না, মানে ও মাছ ধরতেই পারে না, আব্বুই মাছ ধরেন। এবার ও আমাকে দেখানোর জন্য নিয়ে এসেছিল, পুকুরে নাকি অনেক চুনো মাছ হয়েছে, তাই ও ধরবে বলে নিয়ে এসেছিল। বাট একটাও মানে জালে ওঠেনি। এদিক ওদিক করে বেশ ও যা মাছ ধরার চেষ্টা করলো, বাট ও পায়নি। আর পুকুরের চারিদিকে যেহেতু গাছ আছে, সেই জন্য জালটা ভালো করে ফেলা যাচ্ছিল না। আব্বুই 10-12টা মতো এই চুনো মাছ পেয়েছিলেন। ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখুন, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে আমরা একটু বিকেলে যাব একটা আন্টির বাড়িতে। আন্টির একটু শরীরটা খারাপ, তাই আন্টিকে দেখতে যাব। আর তার সাথে সাথে যাব মামুনি মানে আমার শাশুড়ি মার বাপের বাড়ি। ওখানে কেউ থাকেন না, তবু আপনাদেরকে বাড়িটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে একটু মানে কড়া বেশ রোদ করেছিল, আর আজকে ছিল সানডে, সেজন্য আমি ঠিক করেছি যে আজকে আমার আলমারির কাপড়গুলোকে আমি একটু রোদে দেব। মানে ভাদ্র মাসে যেটা রোদ খাওয়ানো বলে, আমরা প্রত্যেকবারই দিই আলমারির কাপড়গুলো যাতে ভালো থাকে সেই জন্য। আমার ঘরের আলমারিটা চলুন আমি খুলে নিই, আলমারিতে কী কী শাড়ি আছে আপনারা একটু দেখেও নিন। এখানে যা শাড়ি ব্লাউজ আছে কিছুটা আমার বিয়ের আছে, আর কিছুটা আমার বাপের বাড়ি থেকে দেওয়া আছে। বাট এখানে যে কটা ব্লাউজ আছে আর শাড়ি আছে সব কটাই আমার খুবই পছন্দের এবং খুবই ইউনিক। কোনো একদিন আপনাদেরকে আমার আলমারিতে আমার কি কি শাড়ি ব্লাউজ আছে সেটা একদিনকে দেখাবো। আজকে জাস্ট রোদে দেওয়ার জন্য হালকা একটু দেখিয়ে দিলাম। এই আলমারিটা আমার পাশের ঘরে থাকে, মানে এখানে শুধুমাত্র আমার শাড়িই থাকে। আমি এগুলোকে বার করে নিয়েছি যতটা পেরেছি, তারপরে এগুলোকে নিয়ে গিয়ে ছাদে রোদে দেবো। মানে আমার বর দেখেই বলছে যে কোথাও গেলে বার হওয়ার শাড়ি পাওয়া না, অথচ রাখার জায়গা নেই। আমি ছাদে নিয়ে চলে এসেছি। আমি ছাদে এবার পাট পাট করে রোদে দেবো। আমি যে পুরোটা খুলবো তা না, আমি এক পাট করে খুলে দেবো, তারপর রোদে দেবো। আমি কিন্তু এইভাবেই দিই, একটু মাঝখানে এসে একবার করে উল্টে দেবো, তাহলেই হয়ে যাবে। এই রেড কালার শাড়িটা হলো আমার খুব প্রিয়। আর তাছাড়াও ওই যে হোয়াইট কালার শাড়িটা দেখা যাচ্ছে, ওটা আমার একটা খুব প্রিয় শাড়ি, মানে এখানকার মধ্যে সব থেকে প্রিয় শাড়ি হলো এই শাড়িটা। এই শাড়িটা নেওয়ার পর থেকে আমি এক থেকে দুইবার পরেছি, মানে এত ভালো লাগে ভয়ে পরতে পারি না, যদি নষ্ট হয়ে যায়।
আমি শাড়িগুলোকে আবার নিয়ে চলে এসেছি। মেঘলা করছিল বলে আমি 1 ঘন্টা রেখেছিলাম, আর আমি উল্টে পাল্টে বারবার করে দিয়েছিলাম দাঁড়িয়ে থেকে। এখানে এই যে ব্লাউজটা আছে, এই ব্লাউজটা আমার বিয়ের ব্লাউজ। আমি বিয়ের সময়তে মানে ডিজাইনার ব্লাউজটা কাস্টমাইজ করিয়ে নিয়েছিলাম। খুবই আমার একটা পছন্দের ব্লাউজ, মানে পিঠটা এরকম ধরনের নেট দিয়ে একটা ডিজাইন করা আছে সেই জন্যে। আর এই শাড়িটা হলো আমার বিয়ের পরে প্রথম বাপের বাড়ি থেকে দেওয়া। এটা আমার বিয়ের বেনারসি, এটা খুবই আমার পছন্দের, মানে ডিজাইনটা খুব ভালো লেগেছিল। আর এই ব্লু বেনারসিটা হলো গিফট, মানে গিফটের, এটা আমাকে বিয়ের সময় একজন গিফট করেছিলেন। আর এটা হলো হোয়াইট শাড়িটা, এটা আমি নিয়েছিলাম মানে স্কুলে কলেজে পরে যাব বলে। মানে এটা একটা হাকোবা শাড়ি, এটাও কাস্টমাইজ করানো, আর তার সাথে ব্লাউজটাও কাস্টমাইজ করানো। এটা আমার বউ ভাতের বেনারসি। যে ব্লাউজটা দেখলেন আপনারা আর হাকোবা শাড়ির সাথে, মানে যতগুলো ব্লাউজ ছিল সব থেকে ওই ব্লাউজটাই দামি ছিল, প্রায় 3500 টাকার মতো দাম নিয়েছিল। হঠাৎ করেই বিকেলে মানে বার হয়ে গেলাম আন্টিকে একটু দেখতে যাবো। আন্টির একটু শরীর খারাপ ছিল, মানে জন্ডিস হয়েছিল। ভাত খাওয়ার পরেই ঠিক করলাম যে যাবো। হঠাৎ করে আব্বু সঙ্গে সঙ্গে গাড়ি বলে দিলেন আর আমরাও বেরিয়ে পড়েছি। এখানে আমার বেটু আব্বুর সাথে সামনে বসে একেবারে যাচ্ছে, মানে দাদা ভাই পেলে তার কাউকেই চাই না। আর আমরা পিছনে বসে যাচ্ছিলাম, ফ্যামিলি শুধু সবাই মিলেই যাচ্ছিলাম। আগের দিন একটা ভিডিওতে মামুনি জানাদি বলে কমেন্ট করছিলেন, মানে আমার শাশুড়ি মাকে দেখার জন্য, মানে মামুনিকে দেখার জন্য। চলুন এখানে আপনাদের একটা জিনিস দেখাই। দেখুন ফুটিসাঁকো লেখা আছে, ঘোষ পয়েন্ট, ওদিকটা ছিল বর্ধমান মানে, আর এদিকটা দেখুন এখানে অ্যাপোলো মেডিকেল ফার্মা, এখানটা দেখুন বীরভূম লেখা আছে। মানে একই জায়গা, রাস্তার এপারটা বীরভূম আর ওপারটা পূর্ব বর্ধমান। এটা বীরভূম আর মানে পূর্ব বর্ধমানের বর্ডার। মানে দেখে খুব অবাক লাগলো। আমার বর আমাকে দেখালো, বলছে দেখো এদিকটা পূর্ব বর্ধমান আর এদিকটা বীরভূম, এদিকে লেখা আছে পূর্ব বর্ধমান, ওদিকটা বীরভূম। গাড়িতে আমরা বসেছিলাম, আব্বু এখানে কিছু কেনাকাটা করছিলেন, ফল মিষ্টি। এটা হলেন মামুনি, মানে আমার শাশুড়ি মা, আর ওকে তো আপনারা চেনেন। আর এই বেটু, গরম লাগছিল বলে এখানে চুপচাপ একটু বসেই ছিলাম আমরা। মানে অনেকটা চলে এসেছি, হাফ চলে এসেছিলাম। গাড়ির ভিতরে খুব গরম লাগছিল বলে আমি বাইরে দাঁড়িয়েছিলাম, এবার সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তারপরে আন্টি বাড়ি থেকে আমরা চলে এসেছি সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে এখানে আবার আমরা দাঁড়াই এক জায়গাতে, এখান দিয়ে নাকি আমার শাশুড়ির বাপের বাড়ি যেতে হয়। তাই এখানে আব্বু মিষ্টি নিয়ে নিচ্ছিলেন আর আমি গাড়ির ভেতরে একটু ভিডিও করে নিলাম। এটা আন্টির বাড়ি থেকে ঘুরে আসার পরে, আন্টির বাড়িতে সেইভাবে কোনো ভিডিও করিনি। এই রাস্তা দিয়েই নাকি পড়ে, তাই আমরা যাচ্ছি। রাস্তাটা বেশ ভালো লাগলো, দুধারে গাছ আর সবুজ। আমার শাশুড়ি মা অনেকদিন বাপের বাড়ি যাননি, ওখানে কেউ থাকেন না, মানে আমার মামা শ্বশুররা কেউ থাকেন না, ওনারা সবাই কলকাতায় থাকেন। আর শাশুড়ি মাদের সেইভাবে যাওয়া হয় না, তাই আজকে গেলাম। ওই যে দূরে লাইট জ্বলছে, এই বাড়িটা হলো মানে মামুনির বাপের বাড়ি। আমরা এই দিক দিয়ে চলে এসেছি, ওটা ছিল সামনের দিকটা, মানে পিছন দিকটা, এটাই হলো অরিজিনাল গেটটা।
এখানে একজন হিন্দুদের একজন লোক থাকেন, উনি আর ওনার ফ্যামিলির লোকজনই দেখাশোনা করেন, মানে পরিষ্কার টরিষ্কার করা, লাইট জ্বালা। এখানে সন্ধ্যের আজানটা কেবল হয়েছে, আর বাবু ওদিকে ঘুমিয়ে গেছে, আব্বুর কোলেই ও আছে। তাই ওই যিনি দেখাশোনা করেন তিনি একটু কোথায় গেছিলেন বলে চাবি পাচ্ছিলাম না। এখানে এই দেখুন এরকম খাট আছে, মানে অ্যাকচুয়ালি পোড়ো বাড়ির মতনই কিন্তু আছে, মানে সবকিছুই একবারে পড়ে আছে। আর এই ভদ্রমহিলা ওনার হাজবেন্ড আর ওনারাই দেখাশোনা করেন। এখানে তিনটে ঘর আছে, আর রান্নাঘর, বাথরুম সবই আছে। মামুনি বলছিলেন যে কোনো একদিন এসে উনি থাকবেন, মানে সব বোনেরা ভাইরা মিলে, তাই ওনাকে বলছিলেন যে পরিষ্কার করে রাখবে, বিছানাপত্র আছে কিনা দেখছিলেন, লাইট ফ্যান সবই আছে। আর এটা হলো আমার নানা শ্বশুরের মানে ছবি, মানে মামুনির আব্বুর, এখানে ঘরে টাঙানো আছে, সেজন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম। এই হলো ওনাদের বাড়িটা, বেশ ভালোই লাগলো। সামনে উঠোনটা অনেকটা বড়, বেশ গাছ আছে, মানে দিনের বেলায় গেলে আরো ভালো লাগতো। মানে আমি তো প্রথমবার গেলাম। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।